দর্শক, হবিগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। আজকে সকাল থেকে দিনব্যাপী এই অভিযান পরিচালনা করা হয়। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে হবিগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে নানা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ ছিল। তবে এর মধ্যে সবচেয়ে গুরুতর যে অভিযোগটি ছিল সেটি হচ্ছে যারা এখানকার সেবাগ্রহীতা রয়েছেন, সেবাগ্রহীতাদের অভিযোগ ছিল দালাল ছাড়া এই পাসপোর্ট অফিসে সেবা মেলে না, এই ধরনের অভিযোগ ছিল। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু Dinrat News সেখানে দীর্ঘ একটি অনুসন্ধান চালায় এবং অনুসন্ধানের পর একটি প্রতিবেদন প্রকাশ করে, যেই প্রতিবেদনটি ব্যাপক আলোড়ন তৈরি করে। এবং প্রতিবেদনে যেগুলো উঠে এসেছিল যে ট্রাভেলস এবং পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের বা কর্মচারীদের যোগ সাজসেই মূলত সেখানে একটি সিন্ডিকেট তৈরি হয়েছে। অর্থাৎ পাসপোর্ট অফিস যে টাকা ছাড়া আসলে কোনো ধরনের সেবা সেখানে প্রদান করা হয় না। অর্থাৎ যেটি Dinrat News-এর প্রতিবেদনে উঠে এসেছিল সেটি হচ্ছে যে ট্রাভেলস যেগুলো রয়েছে সেই ট্রাভেলস থেকে যে ফাইলগুলো সরবরাহ করা হয় সেই ফাইলগুলোতে একটি সাংকেতিক চিহ্ন বা সংখ্যাযুক্ত সাংকেতিক চিহ্ন দেওয়া হয়। সেই চিহ্নযুক্ত যে ফাইলগুলো রয়েছে সেগুলো পাসপোর্ট অফিসে সহজেই সেগুলো গ্রহণ করা হয় এবং যেগুলোতে কোনো ধরনের সাংকেতিক চিহ্ন থাকে না সেগুলোতে সেই ফাইলগুলো গ্রহণ করা হয় না। এবং এই এই বিষয়টি Dinrat News-এর অনুসন্ধানে উঠে আসে। একই সাথে যেটি দেখা গিয়েছে যে প্রতি ফাইলে যেগুলোতে সাংকেতিক চিহ্ন রয়েছে সেখান থেকে প্রতি ফাইলে এক হাজার একশো টাকা করে পাসপোর্ট কার্যালয় সেগুলো নিয়ে থাকে। অর্থাৎ এই অনুসন্ধান এগুলো মূলত Dinrat News-এর অনুসন্ধানে উঠে আসে এবং পরবর্তীতে আজকে সেখানে সেনাবাহিনী যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে এবং যৌথ বাহিনী অভিযান পরিচালনা করার পর যাদেরকে আটক করা হয়েছে, অর্থাৎ সেখানে ছয়জন দালাল যারা বিভিন্ন ট্রাভেলস এজেন্সির সঙ্গে জড়িত, সে এরকম ছয়জন দালালকে আটক করা হয়েছে। এবং এই দালালদেরকে প্রথমে যখন সকালে আটক করা হয় তারা যে তথ্য দিয়েছে এই তথ্য Dinrat News-এর যে অনুসন্ধান সেটি মিলে গিয়েছে। এবং তারা আরেকটি বিষয় জানিয়েছে যে সেখানকার যে কর্মকর্তা যারা জড়িত রয়েছেন পাসপোর্ট কার্যালয়ের যাদেরকে ট্রাভেলস এজেন্সিগুলোর যে দালালরা রয়েছেন তারা টাকা লেনদেন করে থাকেন, তাদের নাম এই দালালরা যে ছয়জন দালালকে আটক করা হয়েছে তারা যৌথ বাহিনীর কাছে তাদের নাম প্রকাশ করেছে এবং পরবর্তীতে যৌথ বাহিনী সেখানে পাসপোর্ট কার্যালয়ে অভিযান চালায় এবং অভিযান চালানোর পর সেখান থেকে দুইজন কর্মচারীকে আটক করা হয় এখন পর্যন্ত। এবং এখনো সেখানকার যে অভিযান অর্থাৎ পাসপোর্ট কার্যালয়ের যে অভিযান সেটি অব্যাহত রয়েছে। সেখানে একজন কর্মকর্তা এই ঘটনার সাথে জড়িত রয়েছেন সেটিও কিন্তু দালালরা প্রকাশ করেছে।
তার বিষয়ে এখনো অভিযান পরিচালনা করা হচ্ছে এবং অভিযান পুরোপুরি পরিচালনা করার পর যৌথ বাহিনী হয়তোবা গণমাধ্যমকে পুরো যে বিষয়টি সেটি আনুষ্ঠানিকভাবে তারা জানাবে। তবে এখানে আরেকটি বিষয় বলতে হয় যে দালাল যারা, তারা আসলে কোন প্রক্রিয়ায় সেই পাসপোর্টগুলো মূলত করা হয় তাকে এবং কোন প্রক্রিয়া আসলে যে সেবাগ্রহী তাদের পকেট কাটা হয় বা অতিরিক্ত টাকা লেনদেন করা হয়, কত টাকা লেনদেন করা হয় বা পাসপোর্ট কার্যালয়ে যাদেরকে ঘুষ দিতে হয় বা যারা এই টাকার বাগ নিয়ে থাকেন সেই বিষয়টি প্রকাশ করেছেন। হয়তো বা পরবর্তীতে আমরা সেই বিষয়টি পরবর্তী প্রতিবেদনে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
আগে তিনজন আগে ক্লিয়ার হইয়া সব একসাথে।